আমি তো দেখছি তোমার ফোনে তুমি যে ভিডিও দেখো।
সি কাকি, আমি আপনাকে সরল মনে আমার ফোনটা দিয়েছিলাম কথা বলার জন্য, আপনি এইসব ঘাটিয়েছেন, আমার তো লজ্জা করতেছে কাকি। সব উঠতি বয়সের সওয়াল। কাকি বাসায় আছেন নাকি কাকি?
বাসায় আছি। কে?
কাকি আসলাম আমি।
আসো আসো।
কাকি কি ব্যস্ত মনে হচ্ছে কাকিকে?
না না, কাজ করতেছি, বলো।
ও, কাজ করতেছেন কাকি?
হুম, বলো।
আহ, কাকিটা কি করেছে দেখছেন? লাল কি পুরো কপালে আছে। শালা, কাকি তো পুরো একটা মালই দেখছি রে। কাকির সাথে একটু কথা কতে আইছিলাম, কাকি মনে হয় ব্যস্ত, চলে যাবো নাকি কাকি?
বসো, ওই যে কাজ করতেছিলাম, বলো।
ও, না কাকি, এমনি বাসায় তো আম্মা বাড়িতে বাড়িতে চলে গেছে তো, জানেন মনে হয় না?
হ্যাঁ, তো আমার তো গেল বাড়িতে ভুলে গেছে।
ও, বাসায় একা একা ভাল লাগতেছিল না, তা ভাবলাম কাকির সাথে একটু কথা কই আসি।
বসো আসো, বসো।
কাকি কি সবসময় এরকম ওয়েস্টার্ন ড্রেস পরে থাকেন নাকি কাকি?
এই যুগে ওয়েস্টার্ন ছাড়া কি কেউ মানুষ কি মনে করে বলো? খ্যাত মনে করে না?
না, তা ঠিক আছে কাকি, খ্যাত মনে করবি তাও কথা। কাকা বিদেশ থাকে, কাকা আমার রুচিশীল মানুষ, আপনারা পয়সাওয়ালা মানুষ, তা আপনারা ওয়েস্টার্ন পরবেন না তো পরবি কি? তো কাকা কি সবসময় আপনাকে ওয়েস্টার্ন ড্রেস পরে থাকতে বলে কাকি?
এখন বাদ দাও, তোমার সাথে আমার কথা আছে, আমি এমনি ফোন দিতাম তোমারে।
ও, আমার সাথে কথা কবেন?
হ্যাঁ,
ও কি মানে কোনো জরুরি বিষয় নাকি কাকি?
আমি তোমারে 1000 টাকা দেবো, তুমি আমার একটা কাজ করে দিলে।
1000 টাকা দিবেন আপনি আমাক?
নাও।
মানে হঠাৎ টাকা দিচ্ছেন তো?
হুম,
মানে কি করতে হবে কাকি বুঝলাম না।
এই কাজটা তুমি যতবার করবা, মানে ততবার 1000 1000 টাকা পাবা।
ও, কাজটা কি অনেকবার করতে হবে কাকি?
যতবার করতে পারো ততবার 1000 1000 পাবা।
ও, বুঝলাম না কাকি, আমার টাকা দিচ্ছেন, বলতেছেন কাজ করতে হবে, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে কেমন জানি। আচ্ছা যাক, আপনি কাকি মানুষ, কাজ করতে হবে, আপনি টাকা না দিলেও আমি করতাম, বুঝতে পেরেছেন?
কথাটা হচ্ছে আমার বুঝছো,
আপনি তাও টাকা দিয়েছেন যখন ভালোই হয়েছে, আমারও একটা হাত খরচ উঠে যাবে না। কি করতে হবে সেটা তো করছেন না কাকি। কোনো কি মানে জটিল কাজ নাকি কাকি? আমি করতে পারবো তো আবার?
করতে পারবা।
ও,
কাজটা হচ্ছে যে কাজটা তোমারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, দুজনেরই লাভ, তোমারও লাভ আমারও লাভ।
আমারও ভালো লাগবি, আপনারও ভালো লাগবি, সেটা কেমন যেন ঘোলাটে মনে হচ্ছে।
গোলাটা না,
আমার কিন্তু একটু ভয় করছে কাকি, কোনো কি জটিল কাজ মনে হচ্ছে নাকি?
না না, জটিল কাজ
তো কাকি আপনি টাকা দিচ্ছেন আর তুলতেছেন আবার।
কথাটা হচ্ছে তুমি আমার আদর করবা,
কি করব?
আদর করবা। যে মোবাইলে ভিডিও দেখো না এভাবে, তুমি তো দেখো, আমি তো দেখছি তুমি তোমার ফোন হাতে নিয়ে তুমি যে ভিডিও দেখো।
সি কাকি, এটা কি করছেন? আমি তো লজ্জা পাচ্ছি কাকি।
আসলে যে তোমার ফোন, আমার ফোন এমবি নেই দেখে যে তোমার কাকার ফোনে ফোন দেওয়ার জন্য নিলাম, যে টেনশন না করতে আমি আসি, কিংবা এমবি নেই, এমবি বইরা তারপর ফোন দিব। আমি তো দেখছি তোমার ফোনে তুমি যে ভিডিও দেখো।
সি কাকি, আমি আপনাকে সরল মনে আমার ফোনটা দিয়েছিলাম কথা বলার জন্য, আপনি এইসব ঘাটিয়েছেন, আমার তো লজ্জা করতেছে। সব উঠতি বয়সের ছাওয়াল ছাওয়াল পালে এসব একটু একটু দেখেই, এটার জন্য আপনি আবার আমাকে এগুলো করছেন।
দেখো তো করো, সমস্যা কি?
কি করব, কি করব
করতে কি সমস্যা? যেভাবে ভিডিওতে দেখো করে সেভাবেই করবা, খুলবা ঢোকাবা,
কাকি?
চুষবা।
আপনি, আমি আমি লজ্জা পাচ্ছি কাকি, এসব কি করছেন আপনি?
তুমি একবার একবার যদি তুমি বুঝো না, মানে বুঝতেই পারবা না।
কাকি এগুলো কি কিরম কাকি, আপনি আমাকে এসব কি করছেন? আমি খুব লজ্জা পাচ্ছি কাকি, আমি আপনার কাছ থেকে এসব কথা আশা করিনি।
কাকি। আচ্ছা আচ্ছা, আসো, লজ্জা।